Good evening friends, আমরা এখন দেখো সবাই মেলায় যাচ্ছি। আর আমরা কে কে আছি? তিনজনে। আমি আছি, পিলু আছে, রিমিকে দিতে, রিমি দি ফোকাসটা কর নিজে, তাহলে আমি তোকে একটু দেখিয়ে দিই।
আমাকে দেখা যাবে না, আমাকে দেখা যাবে না, আমি পরে।
আর এইটা হচ্ছে আমাদের রিমি। তো চলো, এই যে আমরা সব মেলায় যাচ্ছি। আর দেখা সব লোকজন, চলো তোমাদের ঠাকুর দেখাই। এটা আমাদের চণ্ডী মেলা, আমাদের বিখ্যাত, যেহেতু আমাদের ঘরের সামনেই একদম, তা আমরা রোজ আসতেও পারি না, কারণ ঠান্ডা এমনিতেও, আর তাছাড়া মেয়েদের পড়াশোনা চাপ, ওই জন্য আসা আসা হয় না।
চলো তোমার ঠাকুর দেখাই, চণ্ডী মেলা। হ্যাঁ
আমাদের কলকাতার ঐতিহ্য
চলো দেখাই তোমাদেরকে মেলা।
চলো।
আমরা বজায়।
তো আমরা এখন মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে মেলার ভেতরটা, সামনেটা থেকে ঢুকেছি। অত বড় মেলা, অতটা ঢুকে ঘোরানো সম্ভবও হবে না। দেখো বন্ধুরা, এটা আমাদের মেলার বিখ্যাত চণ্ডী মায়ের মন্দির। এখানে চণ্ডী পুজো হয় সারা বছর। তো শীতকালে ডিসেম্বর মাসেই হয় মানে আমাদের কি বলবো, অনেক বড় মেলা আর অনেক দিনকারের পুরাতন মেলা। হ্যাঁ, আর ওখানে চলো, ওখানে বোনের জন্য একটা ইয়ে নিয়ে নিই। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে সেদিনকে মেলায় গেছিলাম, আর মেলাতে কী কী জিনিস কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেখাবো অন্য একটা ভিডিওতে। তো আর সেদিনকার এই ভিডিওটা ওইখানে শেষ করেছিলাম। আর তার আজকের মতন ওখানেই টাটা।